ভাই জীবনে একবারও দেখি নাই না, ফার্স্ট টাইম নিজের চোখ দিয়ে দেখতেছি আমরা এখন এলিফ্যান্ট। ফাইনাল কিন্তু আমাদের দেখা হয়ে গেল।
তো हम लोग आज हम इतना সকাল से ভাত नहीं खाया है।
বাংলাতে বল।
আমরা সকাল থেকে ভাত খাইনি, একদম বিকাল দুপুর বিকাল 4টার দিক ভাত খাওয়ালো আমাদের। এখন
ভাত খাওয়া হলো আমাদের 4টার সময় ভাই, পুরো পুরো একবারে ডাসিয়ে দিল।
এমন খালাম আর কি বলবো, একদম পেটে ভাত হয় না একদম। সকাল থেকে কোনো খাইনি, খালি 3টা করে পুরপুরি খেয়েছি মাত্র।
3টা করে পুরি খেয়েছি, আর একটা খাওয়ার জন্য 10 মিনিট ধরে আমরা ওয়েট করেছিলাম একটা পুরি খাওয়ার জন্য। টোটাল মানে 4-5টা পুরি খাইছি। তারপরে আমাদের মিটিং টিটিং হলো, তারপরে আমাদের ভাত খাওয়া হলো ডাইরেক্ট 4টার সময়। ভাই বাড়িতে থাকলে তো কোনোদিনও হয় না আমাদের, দিনে ভাই 3 টাইম ভাত খাই, আর এখানে ভাই এক টাইমে খাওয়া হয় আমাদের। সাউন্ডটা কমা না। আর এখানে ভাই একটা আছে ড্রিম কার, দেখতে পাচ্ছ? ওই শর্ত শোন না,
এটা হলো আমাদের ক্রাশ,
my crush, my crush, Mahindra Thar my crush, সবারই ক্রাশ, সবারই ড্রিম কার একটা বলতে পারো তোমরা।
এটাকে নেওয়ার জন্য এটাকে দেখে একদম, এটাকে দেখে এত খুশি হলাম আর কি বলবো।
আমরা আজকে ঘুরবো ওইদিকে, আমরা এখনো ঘুরিনি আর কি, জাস্ট ভাত খেয়ে এদিকে আসলাম, একটু রেস্ট করছি, তারপরে ঘুরবো, আজকে তোমাদেরকে দেখাবো।
আগে বেড়াই
আর আজকের দিনটা প্রায় প্রায় শেষ, তো চলো একটু ঘুরে নিই, তারপরে আমরা কালকে দেখা হবে। আমরা এখন কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে বের হয়ে যাচ্ছি, আর আমরা যাব এখন এই দিকে, জানি না এখন কোন দিকে যাচ্ছি, বাট আমরা ঘুরতে বের হয়ে গেছি, আমরা এখন যাব ঘুরতে। আর ওইদিকে দেখতে পাচ্ছ কতজন আছে এখানে। 2-3 দিন থাকতে এসেছি ভাই, থাকবো 2-3 দিন ধরে এনজয় করবো, আর তোমাদেরকে দেখাবো যে আমরা কোথায় কোথায় ঘুরছি। আর এদিকে নাকি বলে একটা ফরেস্ট আছে, তো সেখানেই যাবো আমরা। জানি না এই মুহূর্তে কোথায় যাচ্ছি আমরা, কোনো আইডিয়া নেই, পূর্ব দিকে যাচ্ছি না পশ্চিম দিকে যাচ্ছি।
এখন আমরা যাচ্ছি পুকুরে, ওইদিকে চান করতে, পুকুর দেখবো।
পুকুর দেখবো, পুকুর দেখিস নাই তো ভাই। আমরা এখন একটা বড় নদীতে পৌঁছায় গেছি, এখানে নাকি বলে লোক স্নান করবে, আমরা স্নান করতে আসছি, স্নান করতে আসি নাই, দেখতে আসছি। 12টায় আসবো আমরা, এখানে স্নান করবো। আর পুরা জল বইতেছে এখানে এই নদীতে, ঠিক আছে। আর এরাও নাকি বলে স্নান করবে, করবি না? এ একটা করবে, এ করবে, ও করবে।
চলাফেরা করতেছে পানি।
ওই যে কাতলা মাছটা, ওই বোয়াল মাছটা চলে এলো।
কাতলা মাছ,
জলটা পরিষ্কার আছে।
মানে একটা নতুন জায়গায় চলে আসছি, মানে আমাদের থেকে এদিকে জায়গাটা একটু বেটার, ওদিকে তো জায়গা নাই, আর কোথায় যাবি?
A few minutes later.
তো আমরা এখন চলে এসেছি, এই জায়গাটার নাম কি রে? এই জায়গাটার নাম জানা হয়নি এখনো। আর লেখা আছে এখানে। যাই হোক, আমরা এখন একটা ব্রিজে আছি, আর পিছনে দেখতে পাচ্ছ ওদিকে একটা আছে মার্কেট। আর আমরা নিজেই জানি না যে আমরা এখন কোথায় আছি ভাই। আমরা এখানে ভাবছিলাম যে ভাই ভালো একটা জায়গা হবে, আমরা এখানে ঘুরবো। বাড়ি থেকে আসছি এখানে ঘুরতে, 2-3 দিন থাকবো আমরা। আমরা এটাই ভাবছিলাম যে আমরা আর কি পুরো এনজয় করবো 2-3 দিন ধরে। বাট এখানে এসে তো ভাই আমরা ফেসে গেলাম, মানে ফ্রি খাওয়া দাওয়া সব যেহেতু ফ্রি, তো আমরা চলে আসি। এসে যা অবস্থা আমাদের, মানে আমরা ঘুরবো কি ঘোরার মতো জায়গাই পাই না। তো যাই হোক, এখানেই আমরা এখন একটু টাইম পাসটা করি। এই জায়গাটার নাম কি রে জানিস না?
জায়গাটার নাম এইখানে লেখা আছে।
এ ভাই ওইদিকে দেখো ফটোশুট, ফটোশুট, মানে এরকম জায়গা এরকম ব্যাকগ্রাউন্ড আমাদের ওইদিকে যেহেতু নাই, কমই আছে, তার জন্য এরা আর কি এখানে ফটো টটো তুলতেছে। এখান থেকেই ভাইরাল হবে নাকি? আমাদের ওইদিক থেকে ভাইরাল হওয়া যাবে না, এখান থেকেই ভাইরাল হবে এরা। তো চলো ভাই আরো আগে আগে যাই আমরা।
গাড়িটা এটাতে নাই তো।
বোর্ড আছে, লেখা আছে ওখানে। ক্যামেরাম্যান জুম করো, ওইদিকে জুম করো, ওইদিকে। আরে ওটা দোকানের নাম মনে হয় সেন্ট হার্ডওয়্যার।
ওটা ওইদিকে জায়গাটার নাম
এখানে সকল প্রকার হার্ডওয়্যার সামগ্রী পাওয়া যায়, ওটা দোকানের নাম।
আগে বলেছি।
আমাদের এখন গুগল করতে হবে যে এই জায়গাটার নাম কি, তার কারণ আমরা এই জায়গার নামও জানি না।
ওই ওখানে ফটো
গুগল করব, তারপরে আমরা এই জায়গাটার নাম জানবো। আর ওখানে ভাই আলাদা লেভেলের একটা ফটো শুট চলতেছে রাস্তার মাঝখানে।
গাড়ি ঘোড়া কি জলপাইগুড়ি।
জলপাইগুড়ির বাস।
আমাদের দাদু সাইকেল নিয়ে এসেছে।
এই এদের তো জিজ্ঞাসা করলে হয় যে এই জায়গাটার নাম কি।
আর তো জায়গাটার নাম কি? জায়গাটার নাম কি?
বারো হাতি। ও ঠিক আছে, ঠিক আছে।
বারো হাতি না বারো ভাতারি।
তো আমরা শুনলাম এই জায়গাটার নাম বলে কি বারো হাতি না? বারো হাতি। আর এ বলছিল, কে বলছিল বারো ভাতারি? এ বলছিল বারো ভাতারি। যাই হোক, এখন আমরা ফটোশুট করতেছি।
A few minutes later.
ধরো ধরো ধরো। তো গাইস আমরা এখন হাতি দেখতে যাচ্ছি, হাতি। আর সবাই দেখতে পাচ্ছ দৌড়ে দৌড়ে আসতেছে, আর সামনে ওই যে দেখতে পাচ্ছ হাতি। ভাই যে জিনিসটা দেখার জন্য আমরা আসছিলাম ফাইনালি কিন্তু সেটা দেখবো আমরা, হাতি দেখবো, হাতি হাতি। এই যে সামনে আছে, সবাই হাতি দেখার জন্য খুব একদম খুশ। আর ওইদিকে আছে বড় ফরেস্ট, আমরা এখন ফরেস্টে চলে আসছি বড়। এই যে গাইস, এই যে দেখতে পাচ্ছ ওইদিকে হাতি চোখের সামনে দিয়ে যাচ্ছে হাতি। ভাই জীবনে একবারও দেখি নাই না, ফার্স্ট টাইম নিজের চোখ দিয়ে দেখতেছি আমরা এখন এলিফ্যান্ট। ভাই এই হাতি দেখার জন্য আমরা সারা সকাল থেকে আর কি ঘুরে বেড়াচ্ছি ফরেস্টে, যে হাতি দেখবো হাতি দেখবো, হাতি বেড়ায়। তো ফাইনাল কিন্তু আমাদের দেখা হয়ে গেল। বাপরে আর হাতি দেখতে পাচ্ছ গাইস, হাইট কতটা উঁচা, বাপরে উঁচা উঁচা হাতি। ওহ,
তো এই যে দেখতে পাচ্ছ গেটটা, এটাই হচ্ছে মেন পার্কের গেট। আর আজকে বৃহস্পতিবার, তাই বন্ধ ছিল আজকে ফরেস্টার, তার জন্য আমরা দেখতে পারিনি। হাতে দিয়ে বাস চলে যাচ্ছে আমরা এখন আমাদের রুমে, তার কারণ এখন যাব আমরা, মানে খাওয়া দাওয়া আমাদের হয়নি, তো তাই যাচ্ছি আমরা রুমে। তো আজকের ব্লগটা এতটুকুই, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.